চাচা, এলাকাটা পুরো নষ্ট হয়ে গেছে, ছোট্ট পোলাপাইন গাঁজা খাই চাচা, বিড়ি সিগারেট।
হ্যাঁ বাতিজা, এলাকার একটু একটু পোলাগুলারে দেখছি কত, এইসব পোলা ফাইন জ্ঞান তেনে গাঁজা খায়, তাস খেলে, জুয়া খেলে করে থাকে। আমার পোলা দেখ, আমার পোলা পুরো পাশে আশেপাশে 10 গ্রামে একটা।
ঠিক কইছেন।
কোনো গাঁজা না, মদ না, কোনো খারাপ নেশা না। মনে কর আমার নাম এত উজ্জ্বল করে পুরো দেশের বুকে মানচিত্রে লেখা দিব। দেখ তো এটা কি?
এটা কেডা চাচা?
দেখো তো, দেখো তো এটা কে?
চাচা, এটা দিয়ে আমার ছেলে রবিন চাচা।
হ্যাঁ, দেখো তো, দেখো তো কি হয়েছে?
চাচা গাঁজা খাইছে চাচা, চাষ মাস খেলিয়া চাচা।
ছি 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 ছি, এর আমার পোলা হতে পারে না। আমার নাম রে নষ্ট করে বলছে। ফেলা, এরকম ছেলে আমার লাগবে না, ফেলা ওকে।
এখনকার সেরা করে আর বিশ্বাস করতে নাই।
কে রে, তোর বয়ফ্রেন্ড অন্য সিরিয়াতে দেখে লাইছস?
আরে না, আমাকে অন্য সেরার হাতে দেখে হালাইছে।
তাহলে সেরা মাইসের দোষ হলো কি ভাই?
আমার বয়ফ্রেন্ড কইলো যে বন্ধু করে হাতে 3 দিনের জন্য কক্সবাজার বেড়াবার যাবো, সেই জন্য আমি অন্য সেরা হাতে ডেটিং করবার গেছিলাম, যাইরা সেরা দেখে হালাইছে। চিন্তা করছস কি ভণ্ড, মিথ্যাবাদী, বেইমান, প্রতারক, বিশ্বাসঘাতক।
পাশের বাড়ির কাকাকে বললাম thank you so much, সে শুনলো কি জানেন? টাঙ্কির ভিতরে শোল মাছ। রে বন্ধু, ফিল্টার লাগাইলে একবারে নায়ক নায়ক লাগে। এই দেখ, ফিল্টার লাগাই দেখালে ময়দা সুন্দরীর মতো লাগে।
আমার সোনা বউ কি করে নু?
না কিছু নাই, বিবই হইছি।
আহা, তোমার অন্যটা না সেই হইছে?
সেই হইছে, বালা না খসখসা। যাইরে দোকানদার আমাকে ঠকাইছে, আর জীবনে ওই দোকানে যাম না।
আরে রাগ করো না, আমি তো এখন আমার শ্বশুর বাড়ি যাই নাকি।
কি কইলে বুঝলাম না।
ও তুমি বুঝবা না, থাকো আইতেছি।
একটা কথা বলছিলাম জানিস?
হ্যাঁ জানি রে।
জানিস তো বল, জানিস তো বল, জানিস তো বল, বলছিস না কেন বে? একটা কথা বলা তো বল, বলছিস না কেন বে? বল বল বল, একটা কথা বলতে পারি না, বল বল, বলছিস না কেন? আবার যদি এরকম মার্কেটিং করছিস না।
আচ্ছা শোনা, আমি যখন তোমার মাথা টিপি দেই তুমি মনে মনে কি ভাবো গো?
আমি তখন ভাবি যে আমার মাথার যন্ত্রণাই আমার মাথা টিপে দিচ্ছে।
ভাই কি হরতাছুন?
রমজান মাস, জিগির ফিগিরে আছি, নজরটা হেফাজত করে চলার চেষ্টা করতেছি। আল্লাহ আল্লাহ।
ভাই এই যে এই মাসে সুদের টিয়াটা।
সি সি সি, হ্যাঁ? এই রমজান মাসে তুই আমার সুদের টিহা দোস, যা যাইতে যা তো তো ভাবিটি দিয়ে গা।
হ্যালো বন্ধু, কই তুই?
হ্যাঁ বন্ধু, আমি তো দেশের বাইরে আইছি, মিটিং করতেছি অফিসে।
বন্ধু আমি তোর অফিসের পিছে খাড় রইছি, চা দেখ।
আগে ছোট ছিল বলে স্বাস্থ্য ভাইরাও তাকায় নাই, এখন বড় করে এসে স্বাস্থ্য ভাইকে স্বাস্থ্য ভাইয়ের বাপও তাকাবে।